আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজা বিক্রি ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিল ফিলিস্তিন। এরপর জানিয়ে দিব ট্রাম্পের গাজা পরিকল্পনার বিরুদ্ধে আরব নেতাদের বৈঠক কাল। এদিকে গাজাবাসীকে উৎখাতের প্রস্তাব, মুখ খুললেন মাহমুদ আব্বাস। আরও জানিয়ে দিব তেহরান ছাড়ছে ইরান, কিন্তু কেন? সর্বশেষ জানিয়ে দিব নতুন নজরদারি ড্রোন ও ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজা বিক্রি ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিল ফিলিস্তিন। ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে গাজার দখল নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি উপত্যকাটিকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করার পরিকল্পনা করছেন। এ ধরনের প্রস্তাব প্রকাশ্যে বিশ্ব নেতাদের দিয়ে আসছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবে সায় দিয়েছে দখলদার ইসরায়েল, কিন্তু আরব বিশ্ব ক্ষুব্ধ। এ পরিস্থিতিতে ফিলিস্তিনি শাসক গোষ্ঠীর আনুষ্ঠানিক বক্তব্য প্রকাশিত ছিল। অবশেষে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। ফিলিস্তিনির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ওয়াফার বরাতে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, গাজা বিক্রি ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে ফিলিস্তিন। বুধবার উনিশ ফেব্রুয়ারি পশ্চিম তীরের রামাল্লায় ফাতাহের কেন্দ্রীয় কমিটির এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। ফাতার কেন্দ্রীয় কমিটি গাজা উপত্যকা বা অধিকৃত ফিলিস্তিনি ভূমির যে কোনো অংশ থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের সকল আহ্বান প্রত্যাখ্যান করেছে। সভার সিদ্ধান্ত মোতাবেক জোর দিয়ে বলা হয়েছে, আরব এবং আন্তর্জাতিক সংগঠনগুলো এ ধরনের কাজকে আন্তর্জাতিক আইন ও বৈধতার লঙ্ঘন বলে মনে করে। তাদের স্পষ্ট বিরোধিতার কারণে এই ধরনের পরিকল্পনা ব্যর্থ হওয়ারই অবকাশ। ট্রাম্পের গাজা পরিকল্পনার বিরুদ্ধে আরব নেতাদের বৈঠক কাল। গাজার ভবিষ্যৎ নির্ধারণে নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে আরব দেশগুলো। গাজার ওপর মার্কিন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং সেখানকার বাসিন্দাদের বহিষ্কারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে একজোট হয়েছে তারা। শুক্রবার সৌদি আরবে গাজা নিয়ে বৈঠক করতে যাচ্ছেন আরব নেতারা। রিয়াদের কূটনৈতিক ও সরাসরি সূত্র এ বৈঠকের কথা নিশ্চিত করেছে। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার ওপর আমেরিকান নিয়ন্ত্রণ এবং সেখানকার বাসিন্দাদের বহিষ্কারের পরিকল্পনার বিরুদ্ধে শুক্রবার সৌদি আরবে আরব নেতারা একত্রিত হবেন। খবরে বলা হয়, বৈঠকে ফিলিস্তিন নিয়ে খসড়া নানা প্রস্তাব আলোচনা হতে পারে। এসব প্রস্তাবের মধ্যে রয়েছে ইউরোপীয় দেশগুলোর নেতৃত্বে ফিলিস্তিন পুনর্গঠন তহবিল গঠন, এছাড়া হামাসকে পাশ কাটিয়ে একটি নতুন শাসন কাঠামো ঠিক করা। তবে বৈঠকের মূল বিষয় থাকবে গাজার বাসিন্দাদের তাদের ভূমি থেকে না সরিয়ে কিভাবে পুনর্গঠন কাজ করা যায় তা নিয়ে। বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনা আরব রাষ্ট্রগুলোর মধ্যে বিরল ঐক্যের সূত্রপাত করেছে। তারা ট্রাম্পের এই ধারণাকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। তবে ফিলিস্তিনি ভূখণ্ড কে শাসন করবে এবং পুনর্গঠনের জন্য কে অর্থ প্রদান করবেন তা নিয়ে এখনও তাদের মধ্যে মতনৈক্য হতে পারে। গাজাবাসীকে উৎখাতের প্রস্তাব মুখ খুললেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদের যে কোনো প্রচেষ্টাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় আটত্রিশতম আফ্রিকান ইউনিয়ন শীর্ষ সম্মেলনে আব্বাস এ বিষয়ে কথা বলেন। ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে গাজা দখলের প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে ক্ষুব্ধ আরব দেশগুলো। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জোরালো কোনো প্রতিবাদ দেখা যায়নি। অবশেষে আফ্রিকান ইউনিয়ন শীর্ষ সম্মেলনে কথা বলেন মাহমুদ আব্বাস। তিনি বলেন, যারা মনে করে তারা একটি নতুন শতাব্দীর চুক্তি চাপিয়ে দিতে পারে অথবা ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদ করতে পারে, তারা বিভ্রান্ত। শনিবার পনেরো ফেব্রুয়ারি সম্মেলনে বক্তব্য দেন মাহমুদ আব্বাস। পরে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির বরাতে মিডল ইস্ট মনিটর সংবাদ প্রকাশ করে। আব্বাস জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে সরিয়ে দেওয়ার এবং জোরপূর্বক তাদের বাস্তুচ্যুত করার আহ্বান কেবল গাজায় যুদ্ধাপরাধ, গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ, সেই সঙ্গে বসতি সম্প্রসারণ এবং পশ্চিম তীর দখলের প্রচেষ্টার অপরাধ থেকে মনোযোগ সরিয়ে রাখার একটি প্রচেষ্টা। তিনি আরও বলেন, জাতিসংঘের রেজলিউশনের একশত চুরানব্বই ধারা অনুযায়ী গাজায় বসবাসকারী পনেরো লাখ শরণার্থীর সেখানেই ফিরে যাওয়া উচিত যেখানে তাদের মাতৃভূমির শহর এবং গ্রাম, যেখান থেকে তারা উনিশশো আটচল্লিশ সালে বাস্তুচ্যুত হয়েছিল। আব্বাস আরও জোর দিয়ে বলেন, ইসরায়েলি ঔপনিবেশিক অনুশীলন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি পদক্ষেপ প্রয়োজন, যাতে দ্বিরাষ্ট্রীয় সমাধানকে কবর দিতে চাওয়া চরমপন্থী শক্তির উত্থান রোধ করা যায়।
তেহরান ছাড়ছে ইরান, কিন্তু কেন? ইরান তাদের দুইশত পঞ্চাশ বছরের পুরনো রাজধানী তেহরানকে হস্তান্তর করার পরিকল্পনা করছে। সিদ্ধান্তটি নেওয়া হচ্ছে জনসংখ্যার অতিরিক্ত চাপ, পানীয় জল ও বিদ্যুতের সংকট সহ নানা সমস্যার কারণে। এসব সমস্যা মোকাবেলায় বর্তমান ইরান সরকার রাজধানী স্থানান্তরকেই বিকল্প হিসেবে ভাবছে। ইতিহাসের এক জীবন্ত উপাখ্যান তেহরান। বহু ঐতিহাসিক নিদর্শনের ভূমি, মরুর বুক চিরে জেগে ওঠা সাতশত ত্রিশ বর্গ কিলোমিটারের এই শহর দুইশো বছরেরও বেশি সময় ধরে পারস্য উপসাগরীয় ও আরব অঞ্চলের অন্যতম প্রভাবশালী দেশ ইরানের রাজধানী নগরী। সতেরোশো ছিয়াশি সালে কাজার সাম্রাজ্যের রাজধানী হিসেবে যাত্রা শুরু তেহরানের। ককেশাস অঞ্চলে ইরানি ভূখণ্ডের কাছাকাছি বলে তেহরানকে রাজধানী নগরী হিসেবে বেছে নিয়েছিলেন কাজার সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ও প্রথম শাসক আগা মোহাম্মদ খান। মতান্তরে তেহরান সতেরোশো ছিয়ানব্বই সালে কাজার রাজবংশের আমলে রাজধানী হয়। ঐতিহাসিক স্থাপত্য এবং তেলের ব্যবসার কেন্দ্র হিসেবে এটি গুরুত্বপূর্ণ। নতুন নজরদারি ড্রোন ও ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান। নতুন করে ড্রোন, ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে ইরান। বুধবার দেশীয়ভাবে তৈরি করা এসব অস্ত্র উন্মোচন করা হয়। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার দেশীয়ভাবে তৈরি উন্নত নতুন ক্ষেপণাস্ত্র, ড্রোন, কামান এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে ইরান। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিপ্লবী গার্ডের স্থল বাহিনীর গ্রেট প্রফেট উনিশ মহড়ার দ্বিতীয় পর্বে এসব অস্ত্র উন্মোচন করা হয়। এ সময় সেখানে সশস্ত্র বাহিনীর প্রধান chief of staff Mohammad Bagheri উপস্থিত ছিলেন। ইরনা জানিয়েছে, উন্মোচিত অস্ত্রগুলোর মধ্যে রয়েছে বিএম ফোর ফিফটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়া রয়েছে ফাতাহ থ্রি সিক্সটি দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, ফজর ফাইভ এবং স্বল্পপাল্লার মাজিদ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া নতুন ড্রোনগুলোর মধ্যে রয়েছে উন্নত ইঞ্জিন সহ মোহাজের টেন এবং মোহাজের সিক্স কৌশলগত ড্রোন এবং গোলালেহ, ডালাহু এবং শাহ ডিস্ট্রয়ার ড্রোন সহ বিভিন্ন কামিকাজি ড্রোন।